এদিন একটা সভা করেছি জায়গা বলবো না বললে কি বোধ হবে সভাটার খরচ হচ্ছে আট লাখ টাকা আট লাখ টাকা একটা সবার খরচ আমার কাছে সবার দুদিন আগে খবর আসছে হুজুর এই সভার গেটে আপনার ছবি দেওয়া বক্তাদের ছবি আমি ফোন করে বললাম ভাবলাম ভাই হয় ছবিগুলো খোলো তাহলে তোমরা বক্তা দেখে নাও আমার দ্বারা সম্ভব না আমি যেতে পারবো না যাই হোক ছবিগুলো খুলে দিলে তো দেখি ওই হাল গেলি এক দল ছেলে আমার হাতে পায়ে ধরা ধরি হুজুর বেয়া তুমি মাফ করেন আপনার আমরা খুব চিনি তা আপনি যে ছাড়বেন না সেটা আমরা ভালো বুঝতে পেরেছি তা আজকের দিনটা দয়া করে কিচ্ছু বলবেন না কি করতে বলেন শুধু ওই প্যান্ডেলের পিছনে খরচা করে চারাই লক্ষ টাকা ছ ঘন্টার একটা প্রোগ্রাম আড়াই লাখ টাকা খরচ ইস মুসলমানের পয়সা এত সস্তা এরা একবারও ভাবলো না যে মুসলমানের আরও কৈফেদ দিতে হবে আল্লাহর কাছে তুমি কোন পথে রোজগার করেছো সেটার কৈফিয়ত দেওয়া লাগবে কোন পথে খরচ করবে সেটার কৈফিয়ত দেওয়া লাগবে একটু ভাবলে না আল্লাহ তোমার পয়সা দিয়েছে ঠিকই আছে তাই বলে তুমি এই ভাবে অকাজে খরচ করবে আচ্ছা বলেন দিন আড়াই লাখ টাকা প্যান্ডেলের খরচ করে জি সেখানকার বক্তারা কি জিব্রাইলের মতন আলাদা ওহী নাজিল করবে সেখানে নাকি নাকি না সেই আগের কোরআন আগের হাদিস আগের পিরোলিদের জীবনী যেমন বলে তমনই বলবে দরকার বর্ষাকালে পানি রক্ষার জন্য করার জন্য ছাউনি শীতকালে শীত রক্ষা করার জন্য ছাউনি গরমকালে হয়তো দুটো ফ্যানের ব্যবস্থা নিচে একটা বসার মতো পরিষ্কার পাতনি এই তো দরকার জি আমি বললাম দেখ বাবা তোরা যতই এখানে বসে খসমত করিস আমি যখন এই স্টেজটাই উঠব জি তখন আমার সামনে বিশ ক্যামেরা দাঁড়াবে বিশ ত্রিশটা লাইভ চলবে আর আমি ওইখানে বসে তোদেরই অপচয় বেমালুম হজম করে যাব এটা আমার দ্বারা সম্ভব না আমি পারব তুই যে এই ঘরের মধ্যে আমারে অনুরোধ করছিস ওইটা বললো লোক দেখবে না লোক লোক দেখবে যে কাইম সাহেবকে দাওয়াত করে বলে কাইম সাহেব ওর কাছে বিরুদ্ধে কিচ্ছু বলিনি রেকর্ড হবে কারণ ওইটা আমার দ্বারা সম্ভব না যাই হোক অজমসিয়াতে উঠলাম উঠে জি ভদ্রভাবে যা বলার বললাম নামলাম ছেলেগুলো বললো হুজুর আপনার ডিউটি আপনি পালন করেছেন তার জন্য আমরা দুঃখিত না তবে কথা দিচ্ছি আপনার প্রতি বছর থাকতে হবে আমরা জীবনে এরকম কাজ করব না যা করার করিস আমি যা ওইটাই বলিস আল্লাহর শপথ তো এরা যদি একটু ভাবত যে আমরা যে খরচাগুলো করছি জি সেগুলো তো হেদায়েতের জন্য সেই হেদায়েত যদি মানুষ নাই নেয় তাহলে আমাদের এসব করে কি লাভ সম্মানিত ভাইয়ের আমার তো আমি প্রথমেই ওইটা বলে শুরু করেছিলাম মন পরিষ্কার চাই আর মনের সঙ্গে মিল করে আমল চাই ওই বাইরের খোলস দেখিয়ে আল্লাহ রাজি করা যাবে না বাবা আল্লাহ বোঝার তৌফিক দেন আমাদের মনটাকে আল্লাহ ধর্মমুখ করে দেন বলুন আমিন আদি শরীফ জান্নাতে বাজার আছে জান্নাতে কত রকমের প্রদর্শনী কে দেখবে সব রকমের প্রদর্শনী জান্নাতে আছে সোহান বোলো কারোর যদি মনে হয় আমি জান্নাতে ইমিটেশনের গহনা কিনব গোল্ডের গহনা কিনবো জান্নাতে দোকান ভরা আছে কেউ যদি মনে করে এর জিনিস কিন নেব কিনতে তো হবে না সব ভরা আছে কেউ যদি মনে করে আমি জান্নাতে সৌন্দর্য দেখব ওরকম সৌন্দর্য পৃথিবীতে নেই ভাই কেউ যদি মনে করে আমি কিছু একটা খাবো খিদে হতে সময় লাগবে না শুধু ঢেকুর উঠবে আর খিদে হবে আমরা বলি খাবার মজা খিদে খিদে জি ফলে না পেলে দুনিয়ার খাবার খাওয়ার রুচি আসে না কিন্তু জান্নাতে ওইসব কোনো কেস নেই পেশাব হবে না পায়খানা হবে না শুধু ঢেকুর উঠবে আবার পুনরায় পেট খালি হয়ে যাবে কিছু খাবে রেডি খাবার গালের কাছে চলে আসবে জি আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন মা তাসতাহিহিল আনফুসু ওয়া তালাজুল আয়ুন জি আল্লাহ পাক বলেন যে জান্নাতে জান্নাতীরা যেটা চাইবে সেটা পাবে এবং যে সৌন্দর্য দেখতে ইচ্ছা করবে সেই সৌন্দর্য তারা দেখতে পাবে সুবহানাল্লাহ বল জীবন বেঁচা হচ্ছে সম্মানিত ভাইরা তো এই যে কথাটা কোরআনে লেখা আছে মা তাস্তাহিহিল আনফুস ওয়া তালাযুল আয়ুন প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মানুষ যা চাবে তাই পাবে আর যে সৌন্দর্য দেখতে ইচ্ছা করবে সেই সৌন্দর্য দেখতে পাবে সুবহানাল্লাহ বলো ভাই হাদিস শরীফে জান্নাত কতটা চাহিদার জায়গা দেখেন না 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 দুনিয়াতে অনেক মায়েদের সন্তান হয় আছে জায়গাতে কারকেরা লিখেছেন যে মা সন্তান হয় না এরকম কোন মা যদি জান্নাতই হয় তো সে জান্নাতে আল্লাহর কাছে চাহিদা করবে আল্লাহ তুমি আমাকে দুনিয়ায় সন্তান দাওনি তো আমাকে একটা সন্তান দাও আমি সন্তান পালন করার শখটা মেটাতে চাই হাত তশ্বীর কারিকেরা লিখেছেন মুহূর্তের ভিতরে ওই মহিলা গর্ভবতী হবে মুহূর্তের ভিতরে তার বাচ্চা প্রসব হবে ব্যথা বেদনা যন্ত্রণা রক্ত ছাড়াই সোহানল্লা বনক সে যথারীতি সে সন্তানটাকে তার দুধ দিয়ে তাকে যথারীতি প্রতিপালন করে দুনিয়ায় যেহেতু সন্তান হইনি পাক তার সন্তানের শখ পূরণ করে দেবেন আমি কথাটা এই জন্যই আপনাদেরকে শোনালাম যে এই জন্যই শোনালাম যে জান্নাত এমন একটা জায়গা যে জায়গাটাতে কোনো প্রকারের মানুষের কষ্ট কোনো প্রকারের কোনো অভাব এবং মানুষের কোনো চাহিদা পূরণের ঘাটতি থাকবে না ঠিক শরীফে এসেছে একজন ইহুদি নবীর কাছে প্রশ্ন করলেন বললেন ইয়ারসুল আল্লাহ সেই ইহুদি সে বলল হে মোহাম্মদ তোমাকে একটা কথা জিজ্ঞাস করছি আমরা জানি যে জান্নাতিরা জান্নাতে গেলে যা মন চাবে তাই খেতে পাবে যা দেখতে ইচ্ছা করবে তাই দেখতে পাবে বাজার ঘুরতে চাইলেও বাজারে যেতে পারবে সব রকমের চাহিদা আল্লাহ পূরণ করবেন কিন্তু আমার একটা জিনিস জানার জান্নাতিরা যখন জান্নাতে যাবে আল্লাহ প্রথম কি খাবার দিয়ে তাদের নাস্তা দেবেন কথা বোঝা গেল কি খাবার দিয়ে কুটুম বাড়িয়ে গেছি তো তো মূল খাবার খাওয়ানোর আগে একটু টিফিন করায় তো জান্নাত এই জান্নাতীরা হলো জান্নাতের মেহমান এরা এক পর্যায়ে সব আল্লাহ পাকের কুটুম্ব জি তো আল্লাহ ওদের কি কি খাওয়াবেন প্রিয় নবী বললেন যে জান্নাতীদের প্রথম খাদ্য হবে প্রথম নাস্তা হবে ওয়া কাবাদু সামাক এ এই মাছের কলিজা ভাজা সুবহানাল্লাহ বলুন মাছের কলিজা সকল জান্নাতীকে আল্লাহ প্রথম খেতে দেবেন এটাই হলো তাদের জান্নাতের রিসিপ্ট রিসিপ্ট তাদেরকে নিয়ে স্বাগতম জানাবেন আল্লাহ আর ওই মাছের কলিজা তাদের খেতে দেবেন আমি দুম করে এই কথাগুলো এই জন্যই বললাম ভাই এই এই জান্নাতের আরাম আয়ের সুখ শান্তি চাহিদা এ যদি বাবু মিটাতে হয় তাহলে দুনিয়ার স্বেচ্ছাচারিতা দুনিয়ার চাহিদা দুনিয়ার রূপ রস দুনিয়ার সৌন্দর্য দুনিয়ার বাজারের আকর্ষণ দুনিয়ার ঠাঁটভাট দুনিয়ার বিলাস বিলাসিতা এগুলোকে ছাড়তে হবে দু জায়গায় হওয়া খুব কঠিন বাবা এক জায়গায় আল্লাহ চাইলে সহজে মিলবে জি কেউ যদি দুনিয়ায় নিতে চাই নিয়ে নাও জান্নাত বঞ্চিত আর যদি তুমি দুনিয়া এগুলোকে ছাড়তে পারো তোমার জন্য রেডি আছে আপনাকে কি দিয়ে বোঝাই একটু মাথায় রাখুন রসুল করিম সাল্লাহ আলহ্লাম অ্যাকচুয়াল দরিদ্র ছিলেন না কিন্তু তিনি দান করে করে দরিদ্র সেজেছেন কথা বোঝাতে পারলাম মূলত দরিদ্র হওয়া আর সাজা দুটো টাকা নেই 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 পয়সা সম্পদ ওই লোকটা দরিদ্র দুনিয়ার দৃষ্টিতে ঠিক কি না কিন্তু কারুর টাকা পয়সা রয়েছে ছিল কিন্তু লোকটা এত পরিমাণ দান করেছে যে দান করে করে মানুষটা নিঃস্ব হয়েছে তো রসুল করিম সাল্লাসাল্লাম মূলত তিনি দরিদ্র নন কি করে হয় যে নবীকে আল্লাহ পাক অফার দিলেন ওগো নবী তুমি যদি চাও তো ওহ পাহাড়টাকে আমি তোমার জন্য সোনার বানিয়ে দেব সোহান আচ্ছা যার জন্য ওহত পাহাড়টা সোনা হবে আল্লাহ পাক বললেন নবী বললেন আল্লাহ আমি ওহত পাড় শোনাহোক এটা চাই না বরং চাই আল্লাহ মা ই আল্লাহ তুমি আমাকে দরিদ্র হালাতে বাঁচতে দাও ও আ আমি তুমিও গাড়ি বা অবস্থাতে আমাকে মৃত্যু দাও অসুর নি মানাঝুম আরতি লুহর অবাব আল্লাহ কেমনতের কঠিন দিনে দরিদ্রদের সঙ্গেই আমার হাসটটা করিও মহাব্বত করে বলেন প্রিয় ভাইরা আমার আমি আপনাকে বোঝাতে চাইছি তাহলে এ থেকে বুঝতে পারা যায় দারিদ্রতাটা রসুল্লাহ নিজে চয়েস করে নিয়েছে কথা বোঝা গেল কি তাহলে আমরা বলতে পারি যে রসুল্লাহ মূলত গরিব হওয়ার মানুষ নন কিন্তু রসুলের দানের কথা শুনলে তাজ্জব হতে হবে বোখারি শরীফের একটি তথ্য এসছে

আচ্ছা বাতাস বেনামাজির গায়ে লাগে না বেপর গায়ে লাগে না কাফের মুশ্রিক ইহুদি খ্রিস্টান এদের গায়ে লাগে না ব্যাপারটাকে এরাম জোরে বলে তাহলে ইমানদার নামাজি ধার্মিক অধার্মিক আল্লাহওয়ালা দিনদার দরিদ্র গরিব কাপের বেঈমান সকলের গায়ে লাগে এই মুক্ত বাতাস ঠিক না ভুল তো সাহাবিরা বললেন যে নবী পাক ছিলেন ওই মুক্ত বাতাসের থেকেও আরও বেশি উদার তার মানে মুক্ত বাতাস যেমন কারো প্রতি কৃপণতা করে না তমন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো প্রতি কৃপণতা সংকোচন ব্যবহার করতেন না সুবহানাল্লাহ এবার একটা কথা বোঝাবার জন্য এই কথাগুলো বললাম ভাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ দিকে একটা যুদ্ধ করেছেন যুদ্ধটার নাম হলো হুনাইনের যুদ্ধ হুনাইন একটা জায়গার নাম যুদ্ধটা কাফেরদের পরাজয় হয়েছে লম্বা কথা বলছি না আমি অতিরিক্ত কথা বলি না মাপা কথাই বলছি যুদ্ধটায় কাফেরদের পরাজয় হয়েছে আর ইসলামের জয় হয়েছে তো সেই যুদ্ধে কাপেরদের ফেলে রেখে যাওয়া মাল মুসলমান সাহাবিরা কুড়িয়েছেন তা হয়েছে চল্লিশ হাজার দেড়াম অন্যান্য মাল ছাড়াও এই খবরটা মেয়ে মহলে তথা রসুল্লাহর পরিবারের মানুষদের কাছে পৌঁছে গেছে যে নবী সাল্লাহ আলহ্লাম হনাইনের যুদ্ধে প্রচুর পরিমাণে সম্পদ পেয়েছেন তো ভিতর থেকে নবীর বিবিদের একজনের দাবি আমাকে ইয়ামান দেশের একটা কানের দুল দিতে হবে কেউ বললেন আমাকে সাম দেশের চাদর দিতে হবে কেউ বললেন আমাকে হেজাজের ওড়না দিতে হবে আচ্ছা বলেন দিন এই যে জিনিসগুলো চাইলেন নবীর বিবিদের তিনজন জি আচ্ছা এই চাদর আর এগুলি তো মোস্ট অর্ডিনারি জিনিস ঠিক কিনা হ্যাঁ বড় জোর বলতে পারা যায় কানের দুলটা না হয় একটু দামি ঠিক বলছি তো নাকি তা না হলে চাদর ওড়না এগুলো স্বাভাবিক ব্যবহার্য অর্ডিনারি জিনিস সম্মানিত ভাইয়ের আমার মনে রাখুন এই এই দাবি যখন মেয়ে মহল থেকে নবীর কাছে পৌঁছালো নবী এ করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সিদ্ধান্ত নেওয়ার আগে আল্লাহ পাক কোরআন নাজিম করে বলে দিলেন ইয়া আইয়ুহান নবী কুলি আজওয়াজিকা ওগো নবী তুমি তোমার বিবিদেরকে বলো ইন কুনতুম তুরিদুনা আল হায়াতাত দুনিয়া ওয়া যিনাতা যদি তোমার বিবিরা যদি তোমার ঘরের মহিলারা তারা যদি দুনিয়ার জীবন চায় তারা যদি দুনিয়ার রূপ চর্চা চায় দুনিয়ার সৌন্দর্য যদি চায় তাদেরকে ডাকো ডেকে বলো না তোমরা আমার কাছে চলে এসো আমি প্রত্যেককে তালাক দিয়ে দেবো আর দুটো নয় তিনটে করে কাপড় দেব একটু কথাটা মাথায় খেলান পরের কথা পরে বলছি না আমার পড়া যদি আপনারা না বুঝতে পারেন তাহলে আমার পড়াতে লাভ কি নবীর বিবিরা এই যে অতি সাধারণ জিনিস চাদর ওড়না কানের দুল এই জাতীয় জিনিস চেয়েছেন বিনিময়ে আল্লাহ বললেন যে নবী তোমার বিবিদেরকে ডাকো ডেকে বলো যে ওরা যদি দুনিয়ার সৌন্দর্য দুনিয়ার রূপচর্চা দুনিয়ার বিলাসিতা দুনিয়ার আরাম আয়েশ যদি চায় তাহলে ডেকে তালাক দিয়ে দাও আর প্রত্যেকের পরনের একটা গায়ের একটা আর মাথার একটা তিনটে করে কাপড় দিয়ে দাও কথা হুকুমটা কার আল্লাহ এখন যদি নবীর বিবিরা যদি সত্যি দুনিয়া চায় তাহলে নবী আল্লাহ পাকের হুকুম মানতে বাধ্য আল্লাহর হুকুম মানা মানে তালাক দিতে হবে তো নাকি আমার আল্লাহ পাক পরের আয়াতে বললেন আইন কুনতুন্না তুরিদিন আল্লাহ ওয়া রাসূলহু আদদার আল আখিরাত অগনবী নবী তাদেরকে এটাও বলো যদি তারা আল্লাহর সন্তুষ্টি চায় যদি তারা রাসূলের সন্তুষ্টি চায় এবং যদি তারা আখেরাত চায় আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম ফা ইন্না আল্লাহু আ'দালিল মুহসিনাতিন ইন কুননা আজরান আযীমা নিশ্চয়ই আল্লাহ পাক নিশ্চয়ই আল্লাহ পাক তাদের জন্য রেখে দিয়েছেন অনেক অনেক বড় বড় পুরস্কার জোরে বলুন এখন আপনি বলুন না আজকের যুগের মায়েদের ব্যাপারে যদি আমার ভাইয়েরা শক্ত হয় দেখটাকে রূপচর্চা করা হবে না তাক তো কে সৌন্দর্য সৌন্দর্য রূপ সাজা হবে না তোকে বাজার ঘাটে যাওয়া হবে না তোর জন্য আমার আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব আমি দুনিয়ার তোর ভরণ পোষণ করব কিন্তু তুই সীমা ছাড়া কোনো কিছু করতে পারবি না একটু বলেন না ওই সংসারটায় স্বামীর স্ত্রীর বনিবনাদ হবে না বনিবনাদের অভাব ঘটবে কথা বলেন আজকের মেয়েদের বলেন যে তোমাদের ব্যাংকে যাওয়া হবে না তোমাদের একশো দিনের কাজ করা হবে না কিংবা তোমাদের জানা বাড়ি যাওয়া হবে না কিংবা তোমাদেরকে বিয়ে বাড়ি যাওয়া হবে না তোমাদেরকে সেলের মার্কেটে যাওয়া হবে না তোমাদেরকে ঈদের বাজার করতে যাওয়া হবে না জলসা হচ্ছে জলসা উপলক্ষে একটা ঘরের বউকে বাইরে বার হওয়া চলবে না বলে কি মনে হচ্ছে আমাদের সংসারগুলো খুব শান্তিতে থাকবে বলে মনে হয় থাকবে বাবা কুরুক্ষেত্র এখন আমার এই এই মায়েদের কাছে এই মায়েদের কাছে জানি না কেউ কান লাগিয়েছেন কিনা এমনি যাতায়াত করছে ভালোই দেখতে পাচ্ছি এর প্রতি কারুর কান আছে কিনা আল্লাহ ভালো জানে এখন বলেন এই মায়েদের জন্য যদি বলি মা তোমরা মোমেনের ঘরের মোমেনা তোমরা ইমানদার তোমাদের জন্য আল্লাহ বলেছেন যে জান্নাতে অনেক বড় বড় পুরস্কার রেখে দিয়েছেন তো তোমরা ওইটা বিশ্বাস করে দুনিয়ার এই কাজগুলো তোমরা ছাড়ো তাহলে জান্নাতে আল্লাহ তোমাদেরকে যা দুনিয়াতে তোমরা দেখতে চেয়েছিলে শরীয়তের হুকুমের জন্য দেখতে পাওনি বা যাওনি বা যেতে দেয়া হইনি ওইগুলোকে তোমরা সব আখেরাতে জান্নাতে পেয়ে যাবে সোহান ভাই আ হুজুরের কথা না ইমাম সাহেবের কথা না তার ধর্মিক শামির কথা সব পরিবারের মেয়েরা নেবে বলে মনে হয় নেবে না তাহলে বলতে হবে যে এদের বিশ্বাসের অভাব আল্লাহ যে জান্নাতে ওগুলো রেখেছেন এদের বিশ্বাসের সম্মানিত ভাইরা আমার আমার আল্লাহ বলেছেন ইয়া নিসা আননাবিয়ি লাস্তুননাকা আহাদিম মিনান নিসা ইনি তাকাইতুম ফালা তাখদা আনবিল কউল আমার আল্লাহ কোরআন শরীফে বলেছেন ইয়া নিসা আননাবিয়ি হে নবীর বিবিরা লাস্তুননাকা আдим মিনান নিসা তোমরা দুনিয়ার অন্য মেয়েদের মত নও সুবহানাল্লাহ তোমরা দুনিয়ার অন্য মেয়েদের মত নও কারণ আরে মি মহলের যত কিছু প্রয়োজন সেগুলো তো রসুলের বিবিরা রসুলের কাছ থেকে শিখে তবে তো ছড়িয়েছেন তবে তো মুসলিম মেয়েরা তাদের নিজস্ব বিধানগুলো ভাই জানার সুযোগ পেয়েছে হাদিসের কিতাবের মাধ্যম দিয়ে আর ওইগুলোকে রসুলের কাছ থেকে কালেকশন করেছেন নবীর বিবিরা নবীর সাহাবিরা তবে তো ভাই আমরা কেতাব পড়েছি তবে কেতাব পড়ে এসে শ্রোতা ভাইদের মায়েদেরকে বলছি মূলত নবীর বিবিদের এই ইসলামটাকে প্রতিষ্ঠিত করার পিছনেও বিরাট অবদান ছিল ঠিক না ভুল নবী ঘরের মধ্যে কি করতেন ভাই এগুলো তো বিবিরা ছাড়া আর কেউ জানত না তাহলে ঘরের বিবিরা সেইগুলো প্রকাশ করেছেন তবে সেটা ইসলামী বিধান বলে মানুষের কাছে পরিচিত হয়েছে তো একটা একটা করে বললে অনেক কথা বলতে পারবো জি তাতে আপনাদের ধৈর্য থাকবে না জি তবু আমি মোটা মোটা জিনিসগুলো দুটো তুলে ধরছি একটু ভাবুন একটু ভাবুন এখন নবীর বিবিদের সঙ্গে যদি সারা পৃথিবীর মহিলার তুলনা না হয় তাহলে আজকের যুগে বলতে পারি আমার ঘরের মায়েদেরকে মা এই কাপের বেঈমানদের মেয়েদের সঙ্গে তোমরা ইমানদার ঘরের মেয়ে বউ তোমাদের ওদের সঙ্গে তাল্লা দিলে হবে না তো ওরা সিনেমায় যাবে ওরা যাত্রায় যাবে ওটা ফুটবল খেলা দেখতে যাবে ওরা বিচিত্র অনুষ্ঠানে যাবে ওরা টিভি সিরিয়াল দেখবে ওরা পুজোর উৎসবে যাবে ওরা মেলায় যাবে ওরা নাচতে যাবে ওরা গাইতে যাবে ওরা রূপচর্চা করে পার্কে বেড়াতে যাবে ওদের পক্ষে এর একটাও ধর্মীয় বাধা নাই কথা বলছেন না কেন কিন্তু আমার ঘরের মেয়েদের কি আমার ঘরের স্ত্রীদের এই জাতীয় সুযোগ কি আমার আল্লাহ দিয়েছে না নবী দিয়েছে এখন আমার বক্তব্য যদি অমুসলিম ঘরের মেয়েরা ওই জাতীয় কাজগুলো করে তাদের ঠিকানা যদি হয় জাহান নাম আর ওই জাতীয় কাজগুলো ইমানদার ঘরের মেয়েরাও করবে আর এরা যাবে জান্নাত এটা কি হয় বাবা একই কাজে দু রকম রেজাল্ট হবে না তো হবে রেজাল্ট দু রকম হবে দু রকম হবে সুতরাং এদের এদের বিশ্বাস বা চাহিদা এক রকম আর করছে আর এক রকম বিশ্বাস বলছে আল্লাহর উপরে চাহিদা হলো যাব জান্নাতে আর করছে আর এক রকম তাহলে কিভাবে ওই চাহিদা পূর্বে বাবা আমি আগেই বলেছি সুর সর, রসালো গল্প হাসি ঠাট্টা মানুষকে মাতিয়ে তোলা ও সব জীবনে বুঝিনি যতটুকু বুঝেছি ততটুকু মানুষকে দেওয়ার চেষ্টা করি যদি মানুষ মনে করে যে আব্দুল কাইমের কথার ভিতরে যথেষ্ট জ্ঞান আছে যুক্তি আছে জীবনটাকে তৈরি করার কিছু খোরাক পাওয়া যায় তারা আমার কথা শুনবে আমি বিশ্বাস করি কিন্তু যারা মনে করে অজের নামে হাসবো অজের নামে গল্প শুনবো অজের নামে গজল শুনবো ভাই আমার বক্তৃতায় তাদের মন পোষাবে না খুব পরিষ্কার কথা তাই ভুল বললে মনে হচ্ছে সম্মানিত ভাইর আমার ভালো করে মনে রাখুন আমি প্রসঙ্গত আর একটু কথা আপনাদেরকে শোনাই উপলব্ধি করুন খুব ভালো করি আদিশ্বরী বেশ প্রিয় নবী সাল্লাহ আলহ্লাম মেয়েদেরকে লক্ষ্য করে বলেছেন ইয়া মাশারান নিসাই তা হাদিসটার পিছনে একটা ছোট্ট ঘটনা হলো রসুল ঈদের নামাজ পড়ে ফিরছেন ব্যাপারে মতভেদ করেছেন কেউ বলেছেন ঈদুল ফিতরের নামাজ কেউ বলেছেন ঈদুল আদাহার নামাজ রসুল নামাজ পড়ে ফিরছেন মেয়েরা পর্দার ভিতরে ছিলেন তখন মাইকের যুগ নয় নবী ঈদের ময়দানে কি অজ করেছেন মেয়েরা শুনতে পাননি সুতরাং পর্দার মেয়েরা বললেন ইয়া হাবিবাল্লাহ হুজুর আমাদেরকে একটু অজ করুন তো মেয়েদেরও অসনার ইচ্ছা হয় তো হ্যাঁ তো আমাদের একটু অজ করুন ভাই এই গাগ্রামে অসনার জন্য আলাদা করে ঘুরঘার করতে হয় না মাইক চলছে তো যে যার বাড়িতে একটু মনোযোগ নিয়ে বসলেই শুনতে পায় তাছাড়াও দেখা যায় অনেক জায়গায় কর্তৃপক্ষ মেয়েদের জন্য আলাদা জায়গাও করে তবে তাতে আবার নতুন ফেতনা এ যুগে আমদানি হয়েছে জি আলাদা জায়গা করে একটা এলসিডি বিরাট পর্দা লাগিয়ে দিলে এই যদি আমদানি হয়েছে নতুন করে ভাই তো আমার বলতে ইচ্ছা করে আগে মৌলানা রাওজ করতে ওটা বলতো যে আমার সব বসা ভায়েরা আর পর্দা নসিনা মায়েরা তো ওই মিথ্যা কথা আর বলা যাবে না এখনতে ভুলতে হবে খোলা মেলা মায়েরা না ভুল বলব এই কথা বলছেন না কেন ভুল বললুম কি যখন মেয়েরা রাস্তা ঘাটে বাজারে পুল দমে ঘুরছে আবার কর্তৃপক্ষ একটা আলাদা জায়গা বানিয়ে দিয়েছে সেখানে বড় এলসিডি বড় পর্দা লাগিয়ে মেয়েরা হুজুরি দেখতে পাচ্ছে তাইলে আর পর্দা অনুসেনা বলি আল্লাহ বলতে হবে খোলা মেয়েরা যুগ পাল্টে গেছে তখন ভাষা একটু পাল্টাতে হবে কি সব্যনাশ হচ্ছে ভাই জি অজের মজলিসে শিল্পীদের বাহার গজল শিল্পী মদদা গায়কে হচ্ছে না এখন মেয়ে গায়িকাও উঠতেছে ঠিক আছে না কড়া লোক এখন এখন তুলে দেন একটা মেয়ে গায়িকা এই বড় জোর দুচারটে মুরব দিয়ে এরগে একটু গাগhenগান করবে বাকি এখান জাগা হবে না জাগা হবে না এখানে আমারও তো হুজুরির কাজ না বর্তমান কালের ফেতনা এদিকে শিল্পী ওদিকে পর্দা এই সম্প্রতি আর এক ফেতনা শুরু হয়েছে যে ফেতনা সূচনা করেছিল আমাদের দেশে এক পীর জাদা তার এদিকে শুরু করলে আর এক পীর জাদা জি এখন আবার আম জনতার মাঝখানে চালু হয়ে গেছে পজের গেট করছে আর গেটে যে কটা হুজুর দাউদ করে সব হুজুর করার ছবি এই হালে আমদানি হয়েছে এই এই আমার নজরে কয়েক জায়গায় পড়েছে এখনো দু চারটে আছে রাস্তার ওপর হ্যাঁ কি বলছি হ্যাঁ হ্যাঁ ওইদিকে আমার ছবি গেটে আর আমি এখানে বসে বলছি বাবা যে ঘরে ছবি থাকে সে ঘরে আল্লাহ আর যায় না তা আমার এই হজ আল্লাহ কার যাবে রে তুই এখানে ছবির বিরুদ্ধে অজ করতেছিস তোর ছবি ওই গেটে দেবো কথা হ্যাঁ এগুলো নতুন ফেতনা যাই হোক বার্তা করে বললাম আল্লাহ হেফাজত করুন এই হেদায়েতের নামে এই বিভ্রান্তি থেকে জাতিকে বাঁচিয়ে দেন বলুন আমি জি কোন মা যদি হেদায়েত হবে মনে করে এই কথা শুনি হেদায়ত হবে জি ফতেমা রহিমা হালিমা জি এদের তৈরি হওয়ার জন্য হুজুর দেখা লাগিন খাবি অবস্থিত তৈরি হওয়ার জন্য হুজুর দেখা লাগিন তারা পর্দা থেকে অ শুনেছেন তাতেই তারা জীবনে আল্লাহ অলি হয়ে গেছেন সোহান সম্মানিত ভাইরা আমার তো আমি যে কথাটা আপনাকে বলবো বলে শোনালাম যে